শেষ করতে চালাকি করে ব্যানার্জি বাড়িতে নিয়ে এলো কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই মধুবাড়ি যখনই বাইরে যায় তখনই কয়েকটা গুন্ডা মিলে মধুবাড়িকে অ্যাটাক করার চেষ্টা করে। ঠিক সেই সময় সেখানে গীতা এসে মধুবাহিনীকে বাঁচিয়ে নেয় আর মধুবাহিনীকে বলে, আপনি এখান থেকে চলে যান, আপনার ওপর অ্যাটাক করা হবে, আমি এদেরকে সামলে নেব। তারপর সেই গীতা সেই গুন্ডাগুলোকে বেধড়াক্কা মার দেয় আর বড়বাবুকে ফোন করে আসতে বলে। বড়বাবু তড়িঘড়ি করে তার গাড়ি নিয়ে সেখানে উপস্থিত হয় এবং সেই গুন্ডাগুলোকে ধরে নেয় আর ধরে নিয়ে চলে যায় থানাতে। তারপরে গীতা মধুবাড়িকে বলে, আপনাকে অনেক ভালোভাবে থাকতে হবে এখন, আপনি এখন থানাতে যান আর ওই লোকগুলোর যে লোকগুলো আমার স্বস্তিকবাবুকে মেরেছিল তাদেরকে স্কেচ করতে হবে, আপনি এখন থানাতে যান। আর তারপরেই মধুবাড়ি সেখান থেকে চলে যায়। আর পরে আমার বলে, আমার তো কোর্ট পর্যন্ত যাওয়ারই ইচ্ছা, আমি সাক্ষী দিতে চাই, আমি আপনার স্বামীর হয়ে সাক্ষী দিতে চাই। আর তারপরেই মধুবাড়ি সেখান থেকে চলে যায়। আর তখনই সেখানে কাবিয়া আসে। কাবিয়াকে দেখে গীতা বলে, কি ব্যাপার কাবিয়া, তুমি এই পাশে? আর কাবিয়া বলে, আমি একটু এই পাশে এসেছিলাম। তখনই গীতা বলে, তুমি কেন এই পাশে এসেছিলে, এই পাশে তো মধুবাহারির বাড়ি, তাই না? তখনই কাবিয়া বলে, মধুবাহারির বাড়ি সেটা আমি কি করে জানবো গীতা, আমি একটু এই পাশে কাজে এসেছিলাম। তখনই গীতা বলে, তুমি তো সেদিন বললে যে মধুবাহারির বাড়ি নাকি যাদবপুরে, তাহলে তুমি বলছো এখন বলছো মধুবাহারির বাড়ি তুমি জানো না? তখনই কাবিয়া বলে, হ্যাঁ আমি জানতাম যাদবপুরে, তা বলে কোথায় বাড়িটা তা তো আমি জানি না। তখনই গীতা বলে, তুমি জেনে নেবে, এইটুকু জানতে আর কতক্ষণ সময় লাগবে বলো? তখনই কাবিয়া বলে, জানি গীতা, তো আমার সাথে তুমি এবার চলো। তখনই গীতা বলে, আমি তোমার সাথে কোথায় যাবো কাবিয়া? কাবিয়া বলে, কেন, তুমি আমার বাড়িতে যাবে, এখান থেকে চলো তুমি, আমি জানি তোমাকে একজন প্রেগনেন্ট মানুষ হয়ে তোমাকে তোমার শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এমনকি তোমার বাপের বাড়ি থেকে তোমাকে তাড়িয়ে দিয়েছে, তাই তুমি এখন আমার সাথে যাবে, আমাদের বাড়িতে যাবে। গীতা বলে, না কাবিয়া, এটা হতে পারে না। কাবিয়া বলে, হ্যাঁ হতে পারে, তুমি এই সময় কোথায় যাবে গীতা? তোমার কি একটু মনে হচ্ছে না যে তোমার পেটে তোমার স্বস্তিকের সন্তান আছে? তাহলে তোমাকে একটু ভালোভাবে কি থাকতে হবে না? চলো তুমি আমাদের বাড়িতে চলো। তারপরে কাবিয়া জোর জবরদস্তি গীতাকে নিয়ে চলে যায় তাদের বাড়িতে। তাদের বাড়িতে নিয়ে গিয়ে তো পদ্ম পুরোপুরি দেখে অবাক হয়ে গেছে গীতাকে। আর গীতাকে দেখে বলে, উকিল দিদিমণি তুমি এখানে? কাবেয়া বলে, হ্যাঁ আমি গীতাকে এনেছি। আরে গীতাকে আনবো না বা কেন, কারণ এখনকার মানুষের তো কোনো বিবেক নেই, তাই না? এই প্রেগনেন্ট মানুষটাকে শ্বশুরবাড়ি থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এমনকি বাপের বাড়ির লোকও কেউ ঠাঁই দিল না তাকে রাখতে। তাই গীতা এখন কোথায় যাবে? তাই তো আমি গীতাকে এনেছি। এবার গীতার আমরা খুব ভালোভাবে খাতির যত্ন করব। গীতা এ বাড়িতে থাকবে মা। লতিদি বলে, ঠিক আছে গীতা, তুমি এই বাড়িতে থাকবে, তুমি চিন্তা করো না, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার বাচ্চা সুস্থভাবে জন্ম নেবে। আর তারপরে গীতা পদ্মকে চোখ ইশারা করে। সেই সময় সেখানে কৃপান আসে আর কৃপান এসে বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি। তখনই গীতা বলে, কৃপান? কৃপান বলে, ভয় নেই, আমি আর সে আগেকার বাবুসোনা বা আগেকার কৃপানও নেই, আমার এখন একটা সংসার হয়েছে আর আমি এখন নিজের কাজে ব্যস্ত, তুমি থাকতে পারো আমাদের বাড়িতে। তুমি মানছি তুমি আমাকে অনেক শাস্তি দিয়েছো, কিন্তু আমি সে সমস্ত কিছু ভুলে গেছি, আমি ভুল করেছিলাম বলে তুমি শাস্তি আমাকে দিয়েছিলে গীতা, তাই আমি এই সমস্ত কিছু ভুলে তোমার সেবা যত্ন করতে চাইছি। কারণ স্বস্তিক এখন এই পৃথিবীতে নেই, তার স্বস্তিকের স্মৃতিটুকু আছে, আর স্বস্তিককে ভালোবাসতো আমার দিদি, আর আমার স্বস্তিকের যে স্মৃতিটুকু তোমার গর্ভে রয়েছে সেই স্মৃতিটাকে টুকু নিয়ে কিন্তু আমরা সন্তানকে পৃথিবীর আলো দেখাতে চাই। তুমি কোনো চিন্তা করো না, তুমি কোনো চিন্তা করো না। তোমার শ্বশুরমশাই অগ্নিত মুখার্জি যে হাসপাতালে তোমাকে ডেলিভারি করার বলেছিল সেই হাসপাতালেই তোমার ডেলিভারি হবে। তারপরে গীতা আর পদ্ম সেখান থেকে চলে যেতে গেলে কাবেয়া বলে, মা আমি গীতার জন্য আজকে নিজের হাতে রান্না করব, চলো তুমি আমার সাথে। গীতা তো খিদে পেয়েছে তাই না? তারপরে কাবেয়া আর রতিদেবী রান্নাঘরে চলে যায়। আর এদিকে পদ্ম তো আর গীতা রুমে যায়। আর গীতা বলে, পদ্ম তুই ঠিকই বলেছিলি ওই কাবেয়াকে আমার ভরসা না করতে, আমি বুঝতে পারিনি কাবেয়াই আমার এত বড় ক্ষতি করেছে। আমার মনে হয় কাবেয়াই এই সমস্ত কিছু চক্রান্তর পাছে আছে। তখনই পদ্ম বলে, উকিল দিদিমণি আমি তোমাকে বলেছিলাম না কাবেয়া কোনোদিনও ভালো হতে পারে না, আর তুমি বুঝতে পারছো না ওরা কোনো কিছু একটা কাণ্ড করবে। ঠিক সেই সময় বড়বাবু ফোন করে গীতার ফোনে, ফোন করে বলে, অগ্নিকন্যা আপনি এখন কোথায় আছেন? গীতা বলে, আমি বড়বাবু এখন কাবিয়ার বাড়িতে আছি। এই কথা শুনে বড়বাবু চমকে ওঠে আর বলে, কাবিয়ার বাড়িতে? আপনি বুঝতে পারছেন না অগ্নিকন্যা, কাবিয়া আমাদের সন্দেহের তালিকায় আছে। গীতা বলে, শুধু সন্দেহের তালিকায় নেই, সন্দেহের তালিকায় সবার উপরে রয়েছে কাবিয়া। কাবিয়া ছাড়া এই কাজটা কেউ করতে পারে না বড়বাবু, আর আমি সেই জন্য এই বাড়িতে এসেছি যাতে সমস্ত পর্দা আমি টেনে খুলে দিতে পারি। কিন্তু তার আগে মধুবাহারিকে দিয়ে সেই গুন্ডা দুটোর স্কেচ আমাকে করে আপনি আপনাকে তাড়াতাড়ি পাঠান, কারণ সেই গুন্ডা দুটোকে আমাকে আগে দেখতে হবে যারা কিনা আমার স্বস্তিক বাবুকে শ্যুট করেছিল। আপনার কি মনে হয় বড়বাবু, আমার স্বস্তিক বাবুকে সত্যিই মারা গেছে? তখনই বড়বাবু বলে, দেখুন অগ্নিকন্যা, আমার মনে হয় স্বস্তিক আর বেঁচে নেই। এবার রাখে হরি তো মারে কে, এর থেকে বেশি বলার আমার কিছু নেই। তারপরে এই ফোনটা কেটে দেয়। তারপরে পদ্ম বলে, উকিল দিদিমণি তোমার ব্যাপারটা কি বলো তো? তখনই গীতা বলে, ব্যাপারটা কোনো কিছু নয় রে পদ্ম, আমার মনে হয় এই মেয়েটা মানে এই কাবেয়া আমাকে খুন করার জন্য, আমাকে মেরে ফেলার জন্য ওদের বাড়িতে আমাকে এনেছে। তখনই পদ্ম বলে, না উকিল দিদিমণি, তোমাকে মেরে ফেলতে ও এই বাড়িতে আসেনি। স্বস্তিক দাদাবাবুর শেষ স্মৃতি তোমার সন্তান তোমার পেটে রয়েছে, তাই তোমার সন্তানকেও সুস্থভাবে পৃথিবীতে আনবে আর ঠিক তারপরেই তোমাকে খুন করে ফেলবে। শুধুমাত্র তোমার সন্তানকে নেওয়ার জন্যই ও তোমাকে খুব ভালোভাবে বাঁচিয়ে রাখবে, সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পেরে গেছি। তারপরেই গীতা চুপ হয়ে যায়। অন্যদিকে তো পদ্ম আবারও ফোন করে মেহেককে, আর মেহেককে ফোন করে সমস্ত ঘটনা বলে। মেহেক বলে, কি বলছিস কি তুই পদ্ম, যে গীতা বৌদি এতটা আত্মসম্মান রয়েছে সে কিনা ওই কৃপানদের বাড়িতে গিয়ে উঠেছে? তখনই পদ্ম বলে, আমার জানানোর ছিল দরকার ছিল তাই তোমাকে জানালাম মেহেক দিদি, এবার তুমি ফোনটা কাটো, মনে হয় কেউ এসেছে। তারপরে সেখানে জ্যোতিদেবী চলে আসে আর জ্যোতিদেবী বলে, পদ্ম তুমি কাকে ফোন করছো? পদ্ম বলে, আমার পরিচিত একজন, ওসব আপনি চিনবেন না, তাছাড়া রাতে আজ কি খাবার দেওয়া হবে? উকিল দিদিমণি তো খাবার খাবে তাই না? তারপরে গীতাকে সেখানে ডাকে পদ্ম আর বলে, উকিল দিদিমণি আজ তুমি রাতে কি খাবে? তখনই সেখানে কাবেয়া আসে আর কাবেয়াকে দেখে গীতা বলে, সত্যিই তো কাবেয়া, আজ রাত্রে আমি কি ডিনার করবো? তখনই কাবেয়া বলে, বলো তুমি কি খাবে? তখনই গীতা বলে, আমার না বড্ড ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে। তখনই কাবেয়া বলে, ইলিশ মাছ? তখনই গীতা বলে, হ্যাঁ পদ্মার ইলিশ খেতে ইচ্ছা করছে। তারপরে কাবেয়া বলে, ঠিক আছে। তারপরে বাবাকে আর কৃপানকে ডাকে আর বলে, বাবা আর কৃপান তোরা যাবি আর গীতার জন্য বাজার করে নিয়ে আসবি। আর তারপরে কিরণকান্তি ব্যানার্জি বলে, বাজার করে নিয়ে আসবো এখন এই সন্ধ্যাবেলাতে? বলে, হ্যাঁ বাবা, গীতার খেতে ইচ্ছা করছে তাই তোমাকে আনতে যেতে হবে। তারপর গীতা একের পর এক লিস্ট বলতে থাকে যে তার কাতলা মাছের মাথা খেতে ইচ্ছা করছে, রসগোল্লা, সন্দেশ, এমনকি চিংড়ি মাছের মালাইকারিও খেতে ইচ্ছা করছে। কৃপান তো এই সমস্ত শুনে অবাক হয়ে যায়, আর কিরণকান্তি ব্যানার্জিও শুনে অবাক হয়ে যায়। কিরণকান্তি ব্যানার্জি বলে, তোমার বাবা মনে হয় টাকা রেখে গেছে, তাই আমাকে সমস্ত কিছু খাওয়াতে হবে। গীতা বলে, কিছু বললেন আপনি? কিরণকান্তি ব্যানার্জি বলে, না না, কিছু বলিনি, কিন্তু একটা পেটে তুমি খাবে কি করে? গীতা বলে, একটা পেট কোথায়, আমার পেটে তো আরও একটা সন্তান রয়েছে, সেই সন্তানটা খাবে। কাবিয়া বলে, আহ বাবা, তুমি এত কথা কেন বলছো? তুমি তাড়াতাড়ি বাজারে যাও আর সেখানে তুমি গীতার জন্য এই সমস্ত কিছু খাবার নিয়ে এসো, রান্না হবে। তখন বলে, তুই অনলাইনে অর্ডার করে দে। তখনই কাবিয়া বলে, হ্যাঁ তো। তখনই পদ্ম বলে, না না, এই অবস্থায় উকিল দিদি বলি ওই অনলাইনের খাবার খাবে না। আর এইভাবেই কিরণকান্তি ব্যানার্জি, কৃপান, কাবিয়া সবাইকে জব্দ করতে থাকে গীতা, কারণ গীতা সন্দেহ করেছে যে এই সমস্ত কাজটা কাবিয়াই করতে পারে। সেই জন্য সবার পর্দা ফাঁস করতে এবং আসল অপরাধীকে ধরার জন্য গীতা ব্যানার্জি বাড়িতে ঢুকেছে, যাতে কাবিয়ার মুখোশ টেনে খুলে দিতে পারে। তাহলে বন্ধু, দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।